ভোটের আগে নির্বাচন কমিশনের নজরে পশ্চিমবঙ্গের প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক। তাদের QR কোড করে এনুমারেশন ফর্ম ফিলআপের সুযোগ দেবে কমিশন। ফলে এসআইআর এর সময় ভিন রাজ্যে থাকলেও এখানে ভোটার হিসেবে তারা নাম তুলতে পারবেন। জেলায় জেলায় কত পরিযায়ী শ্রমিক রয়েছেন তার তালিকা তৈরি করতে জেলাশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। আর এই তালিকা তৈরির জন্য নির্দেশ দিয়েছে রাজ্য নির্বাচনী আধিকারিকের দফতর। রাজ্যে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক আছেন।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে অস্থায়ী চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় ধৃত ইতিমধ্যেই জাহির আব্বাস খান, আপনারা জানেন। আর এই ধর্ষণের ঘটনার প্রতিবাদে এসইউসিআই এর ডাকে আজকে 12 ঘন্টার পাঁশকুড়া বন্ধ। সব সরাসরি আপনাদের প্রথমেই নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, সকাল 6টা থেকে বন্ধ শুরু হয়েছে এসইউসিআই এর ডাকে। প্রথমেই জানতে চাইবো এলাকার কি পরিস্থিতি।
যেটা দেখা যাচ্ছে যে যানবাহন চলাচল কম আছে, তবে যানবাহন চলাচল স্তব্ধ হয়েছে তেমন বলা যাবে না। আর পুরো এলাকায় যে সকালবেলা যে চিত্রটা দেখা যায় এই পাঁশকুড়া অঞ্চলে, ঠিক সেরকম চিত্র ছিল না। যতটুকু ন্যূনতম দরকার সেরকম দেখা গেছে, পুলিশকেও দেখা গেছে বিভিন্ন জায়গায়। তবে হাসপাতালে এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেই হাসপাতালে কিন্তু থমথমে পরিবেশ এবং সেখানে কর্মীরা যারা আছেন তারা কাজ করছেন। আজকে এখানেও গতকাল যেমন আমরা দেখেছিলাম দফায় দফায় বিক্ষোভ হয়েছে, এখানেও দফায় দফায় বিক্ষোভ হওয়ার ঘোষণা করা আছে এবং এর পাশাপাশি কর্মীদের তরফ থেকেও আজকে বিক্ষোভ দেখানো হবে তেমনটাই বলা হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো যে এই পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে এখানে যে ঠিকাদার সংস্থা ছিল তার ফেসিলিটি ম্যানেজারকে কেন্দ্র করে যে অভিযোগ, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার যে সহকর্মী, তার যে অধস্তন কর্মীরা তারা যে অভিযোগ করেছে সেই কর্মীদের অভিযোগকে কেন্দ্র করে হাসপাতালে যথেষ্ট উত্তেজনা রয়েছে কর্মীদের মধ্যে। প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে তদন্ত করা হচ্ছে, পুলিশের তরফ থেকেও তদন্ত করা হচ্ছে। গতকাল পুলিশের তরফ থেকে সেখানে সিসিটিভি কালেক্ট করা হয় এবং এর পাশাপাশি কর্মীদেরকেও প্রশ্ন উত্তর করা হচ্ছে। এবং আজকে যেটা সূত্র মারফত খবর আছে যে মুখ্য স্বাস্থ্য আধিকারিক এখানে ফের আসতে পারেন, কারণ আজকে তাদের যে তদন্ত চলছিল সেই তদন্তের কি পরিস্থিতি সেটা তিনি জানতে পারেন। এবং এর পাশাপাশি যেটা তোমাকে জানিয়ে রাখবো যে এই রকমের ঘটনা যাতে পরবর্তীতে না হয় তার জন্য কি করা যায় সেই নিয়েও দফায় দফায় বৈঠক হচ্ছে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে। আর প্রথম যে প্রশ্ন তোমার, যে হাসপাতাল বা আশপাশে পাঁশকুড়া ব্লকের এসইউসিআই বন্ধ রেখেছে, পরিবেশ কিরকম? যেমন বলেছিলাম যে ন্যূনতম যানবাহন চলছে এবং হাসপাতালেও তুমি দেখতে পাচ্ছ আমার সহকর্মী ভগবান শাহ দেখাচ্ছে যে হাসপাতালে যে ব্যস্ততা থাকে সেই ব্যস্ততা সেরকমভাবে নেই। বন্ধের কারণে প্রভাব পড়েছে তেমন বলা যায় না, তবে সকালে যে ব্যস্ততা থাকে সেই ব্যস্ততা এখনো অবধি চোখে পড়ছে না। রাস্তাঘাটেও যানবাহন চলাচল যেগুলো দেখা গেছে সেগুলো যথেষ্ট কম এবং অত্যন্ত প্রয়োজনীয় যে বাহনগুলো, যানবাহন সেগুলো চলছিল। এবং আমরা তবে দেখেছিলাম যে বাজার আছে, সবজি বাজার, সেই সবজি বাজারে কাজ স্বাভাবিকভাবেই চলছে। ভিড় চোখে পড়ার মতো না হলেও মানুষ ছিল এবং যেটা বোঝা যাচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা রয়েছে। এখন দেখার বেলা গড়ালে কি পরিস্থিতি দাঁড়ায়।
একেবারেই ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো।